৭ নাম্বারটাতে লগের খুব সিম্পল একটা অঙ্ক দিয়ে দিছে, এটাও আমাদের ৪৫তম বিসিএস আসছিল, ঠিক আছে? তো এই জিনিসটা করার জন্য সিম্পল একটা সূত্র দরকার। তো সূত্রটা একটু দেখেন, log a plus log v, এটাই দেওয়া আছে ধরেন। এখন যদি এই দুটোটা থেকে লগটারে কমন নেওয়া হয় তাহলে ঘটনা ঘটবো কি, যোগের জন্য গুণ হয়ে যাইব। এখানেও লগ ছিল, এখানেও লগ ছিল, আপনি লগ কমন নিয়ে নিছেন, তাইলে যে মানগুলি রইল এ আর ভি, তাদের মাঝখানে কোন চিহ্ন ছিল? যোগ, এজন্য কি হয়ে গেছে গুণ। যদি বিয়োগ থাকতো ভাগ লিখতাম। তো এই কনসেপ্টটা আমরা এখানে একটু অ্যাপ্লাই করি। Log a by v plus log v by a is equal to log a plus v। লগটা কমন নিয়ে নেন, তাইলে কি হইল এ ভি যোগ চিহ্ন, সেই জন্য কি ইউজ করবেন গুণ, তাইলে ভি বাই এ লিখলাম, এই পাশটাতে আছে লগ ইন্টু এ প্লাসের ভি, নিচের বি উপরের বি কাটলেন, এ এ কাটা হইল, তাহলে এখানটাতে কি রইল লগ 1, আর এইখানটাতে রইল লগ এ প্লাস ভি। আচ্ছা এখান থেকে লগ এখান থেকে লগ বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকে 1 সমান এ প্লাস ভি, মানে হইতাছে এ প্লাস ভি সমান 1। দেখেন তো আমাদের কোনটার সাথে মিলল, আমাদের ক নাম্বারের সাথে। শেষ।